Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো আপনারা অলরেডি সবাই জানেন যে চলতি মাসে অর্থাৎ এই মাসে Brazil এবং আর্জেন্টিনা বিশ্বকাপ কোয়ালিফায়ার 13 এবং 14 নম্বর রাউন্ড খেলতে নামবে, যেখানে আর্জেন্টিনা তাদের 13 নম্বর রাউন্ডে খেলতে নামবে উরুগুয়ের বিপক্ষে এবং 14 নম্বর রাউন্ডে খেলতে নামবে ব্রাজিলের বিপক্ষে। অপরদিকে at the same time Brazil বিশ্বকাপ কোয়ালিফায়ার 13তম রাউন্ডে খেলতে নামবে কলম্বিয়ার বিপক্ষে এবং 14 নম্বর রাউন্ড খেলতে নামবে আর্জেন্টিনার বিপক্ষে, যেখানে আমরা সুপার ক্লাসিকোর একটা হাড্ডাহাড্ডি লড়াই এই মাসে দেখতে পারবো। সো এই দুইটা ম্যাচকে কেন্দ্র করে Brazil এবং আর্জেন্টিনা তাদের নিজ নিজ স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে, যে এখানে আর্জেন্টিনা 32 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছে, সেইখানে Brazil 23 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছে। সো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব দুই দলের যে স্কোয়াডটা রয়েছে এই স্কোয়াডটা নিয়ে কথা বলার ট্রাই করব। বেসিক্যালি আজকের এই ভিডিওতে আমরা শুধু পার্টিকুলারলি Brazil এবং আর্জেন্টিনার গোলকিপিং পজিশন নিয়ে কথা বলবো। আমরা একটু কম্পেয়ার করার ট্রাই করব যে আসলে এক্স্যাক্টলি Brazil এবং আর্জেন্টিনা এই দুই টিমের গোলকিপারের মধ্যে রিসেন্ট পারফরমেন্স অনুযায়ী কোন টিমের গোলকিপাররা এগিয়ে আসছে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো। তো শুরুতে যদি আমরা দুই দলের গোলকিপার দেখি তাহলে দেখতে পারবো যে ব্রাজিলের রয়েছে তিনটা গোলকিপার, যেখানে এলিসন, এডারসন এবং বেন্টো। অপরদিকে আর্জেন্টিনার হয়ে রয়েছে এমিলিয়ানো মার্টিনেস কিংবা ডিবো মার্টিনেস, জেরোনিমো রুলি এবং ওয়াল্টার বেনেতিস, এই তিনটা গোলকিপার রয়েছে। সো আজকের এই ভিডিওতে আমরা এই 3 3 6টা গোলকিপারকে নিয়ে কথা বলবো। তো প্রথমত আমরা যদি আর্জেন্টিনার গোলকিপারের কথা বলি তাহলে দেখতে পারবো যে তাদের ফার্স্ট চয়েস গোলকিপার হচ্ছে এমিলিয়ানো মার্টিনেস, তাতে কোনো সন্দেহ নেই। আমরা যদি এখন ব্রাজিলের ফার্স্ট চয়েস গোলকিপার দেখি তাহলে ওইখানে ওবিয়াসলি এই জায়গায় অ্যালিসন বেকার ব্রাজিলের ফার্স্ট চয়েস গোলকিপার হবে। তো আমরা এখন এই দুই গোলকিপারের একটু কম্পেয়ার করার ট্রাই করব যে রিসেন্টলি তারা তাদের ক্লাবের হয়ে কেমন পারফরমেন্স করতেছে। তো প্রথমত আমরা যদি আর্জেন্টিনার গোলকিপারের কথা বলি, এমিলিয়ানো মার্টিনেজের কথা, তাহলে দেখতে পারবো যে তিনি এভারের সিজনে টোটাল সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে 39টা ম্যাচ খেলেছে, যেইখানে তিনি 113টা সেভ দিয়েছেন এবং 21টা ক্লিয়ারেন্স করেছেন। এখন আপনি যদি তার ওভারঅল গড়টা দেখেন, সেভ দেওয়ার প্রতি ম্যাচে গড়টা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে 2.89। সো এখন আমরা যদি তার এভারেজ সিজনের গোল কনসিড করার হিসেবটা দেখি তাহলে দেখতে পারবো যে এভারেজ সিজনে তিনি টোটাল 41টা গোল কনসিড করেছে। আমরা যদি আবার প্রিমিয়ার লিগে তার পারফরমেন্সটা দেখি তাহলে দেখতে পারবো যে টোটাল 23টা ম্যাচ খেলেছে, যেখানে 3টা ক্লিন শিট, দুটা পেনাল্টির মুখোমুখি হয়েছে, একটা ফিরিয়ে দিয়েছেন। ওভারঅল তার রেটিংটা হচ্ছে 6.82। আমরা যদি এখন তার গোল প্রিভেন্টটা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে -1.4। এবার আপনাদেরকে গোল প্রিভেন্ট নিয়ে একটু ধারণা দিই। দেখুন, গোল প্রিভেন্ট হচ্ছে ওই সকল শুট যে শুট থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল 99%, বাট আপনি ওগুলা ফিরিয়ে দিয়েছেন। সো এমন গোল প্রিভেন্টটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে এমিলিয়ানোর গোল প্রিভেন্ট হচ্ছে 1.4। এটা হচ্ছে মোটামুটি এমিলিয়ানো মার্টিনেজের পারফরমেন্স। তো এখন আমরা যদি ব্রাজিলের ফার্স্ট চয়েস গোলকিপারের কথা বলি অ্যালিসন বেকার, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে এবারের মৌসুমে অ্যালিসন টোটালি মৌসুমে ম্যাচ খেলেছে 28টা, যেখানে 76টা সেভ এবং 37টা ক্লিয়ারেন্স করেছে। সো এখন আপনি যদি গড় হিসেব করেন, অর্থাৎ যদি সেভের গড় হিসেব করেন, তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় তার হচ্ছে 2.71, অর্থাৎ তিনি অ্যালিসন এমিলিয়ানো মার্টিনেজের চাইতে সেভের দিক থেকে একটু পিছিয়ে আছে। এখন আমরা যদি তার এই সিজনের ওভারঅল পারফরমেন্সটা দেখি প্রিমিয়ার লিগে, তাহলে দেখতে পারবো যে 21টা ম্যাচ খেলেছে, 8টা ক্লিন শিট রেখেছে, কোনো ধরনের পেনাল্টির মুখোমুখি হয় নাই। সো এইখানে তিনি কোনো পেনাল্টি ফিরিয়ে দেওয়ার প্রশ্নই ওঠে না। তার ওভারঅল রেটিংটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে 7.04। সো এই জায়গায় কিন্তু আমরা দেখতে পারতেছি যে এমিলিয়ানো মার্টিনেজের চাইতে তার রেটিংটা একটু বেশি। আমরা যদি এখন তার গোল কনসিটের হিসেবটা দেখি তাহলে দেখতে পারবো যে 18টা মাত্র গোল কনসিড করেছেন, এই জায়গায়ও তিনি এমিলিয়ানো মার্টিনেজের চাইতে এগিয়ে আছেন। এখন আমরা যদি তার গোল প্রিভেন্টটা দেখি, গোল প্রিভেন্ট হচ্ছে -0.0, অর্থাৎ এমিলিয়ানো মার্টিনেজের চাইতেও কিন্তু এই জায়গায় তিনি বেশ এগিয়ে আছেন। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে যে এবারের প্রিমিয়ার লিগ এবং সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে প্রিমিয়ার লিগে কিংবা সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে এমিলিয়ানো মার্টিনেজের চাইতে ব্রাজিলের গোলকিপার অ্যালিসন বেকার বেশ এগিয়ে আছে। সেটা আপনি গোল কনসিড করার হিসেব দেখেন, রেটিং দেখেন, গোল প্রিভেন্ট দেখেন, ইভেন কি আপনি যদি তার ক্লিন শিটটা দেখেন, সব জায়গায় তিনি এগিয়ে আছেন। বাট এই জায়গায় একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখুন, দুইটা দল, দুইটা ফুটবলার যখন, দুইটা গোলকিপার যখন জাতীয় দলে খেলতে আসে তখন কিন্তু তাদের পারফরমেন্সটা আকাশ পাতাল থাকে। যেমন অ্যালিসনের হাইটটা যদি এরকম হয়, এমিলিয়ানোর হাইটটা হচ্ছে এরকম, অর্থাৎ তিনি যখনই আর্জেন্টিনার জাতীয় দলে খেলতে আসে তার আলাদা একটা অ্যাটিটিউড থাকে। এই অ্যাটিটিউডটাই কিন্তু তাকে বিশ্বসেরা গোলকিপার বানানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন। সো এখন আমরা যদি বাকি গোলকিপারগুলোর কথা বলি, যেমন ব্রাজিলের সেকেন্ড চয়েস গোলকিপারের কথা বলি, আর্জেন্টিনার সেকেন্ড চয়েস গোলকিপারের কথা বলি, তাহলে দেখতে পারবো যে এই জায়গায় আর্জেন্টিনার সেকেন্ড চয়েস গোলকিপার হচ্ছে জেরোনিমো রুলি, যিনি কিনা বর্তমানে অলিম্পিক মার্শেলে খেলে। এখন আমরা যদি তার পারফরমেন্সটা দেখি তাহলে দেখতে পারবো যে এবারের মৌসুমে তিনি টোটাল ম্যাচ খেলেছে 25টা, যেখানে 73টা সেভ, 27টা ক্লিয়ারেন্স করেছে। এখন যদি তার গোল প্রিভেন্টটা দেখেন তাহলে দেখতে পারবেন যে 3.5। এখন আপনি যদি ওভারঅল এই সিজনের তার লিগ ওয়ানের পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে 25টা ম্যাচ খেলেছে, 5টা ক্লিন শিট রেখেছে, 5টা পেনাল্টির মুখোমুখি হয়েছে, যেখানে তিনটা পেনাল্টি সে ফিরিয়ে দিয়েছে। তার যদি ওভারঅল রেটিংটা দেখেন তাহলে দেখতে পারবেন যে 7.20। এটা হচ্ছে মোটামুটি তার এবারের সিজনের পারফরমেন্স। সো এই প্লেয়ারটাকে আমার কাছে যেটা মনে হইতেছে এবারের মৌসুমে তিনি মোটামুটি পেনাল্টি স্পেশালিস্ট একজন ফুটবলার, গোলকিপার। সো তিনি কিন্তু পাঁচটা পেনাল্টির মুখোমুখি হইয়া তিনটা পেনাল্টি সে ফিরিয়ে দিয়েছে। সো মোটামুটি ওভারঅল তিনি ভালো পারফরমেন্স করতেছে। এখন আমরা যদি Brazil এর সেকেন্ড চয়েস গোলকিপারের কথা বলি, তাহলে সেটা অবশ্যই এই জায়গায় অবভিয়াসলি এডারসন রয়েছে, যিনি কিনা এবারের মৌসুমে টোটালি ম্যাচ খেলেছে 29টা, সেভ দিয়েছে 78টা এবং ক্লিয়ারেন্স করেছে 23টা। এখন আমরা যদি তার গোল প্রিভেন্টটা দেখি তাহলে দেখতে পারবো যে 3.1 এবং এই সিজনে যদি তার প্রিমিয়ার লিগের পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে টোটাল 19টা ম্যাচ খেলেছে, 5টা ক্লিন শিট রেখেছে, দুটা পেনাল্টির মুখোমুখি হয়েছে, একটাও ফিরিয়ে দিতে পারে নাই। তার ওভারঅল রেটিংটা হচ্ছে 7.06। এটা হচ্ছে এডারসনের মোটামুটি পারফরমেন্স। সো এখন আমরা যদি দুই গোলকিপারের এবারে সিজনের পারফরমেন্সটা দেখি তাহলে দেখতে পারবো যে এই জায়গায় সেকেন্ড চয়েসের গোলকিপার হিসেবে আর্জেন্টিনার গোলকিপার মোটামুটি জেরোনিমো রুলি এবারের মৌসুমের পারফরমেন্স অনুযায়ী সব দিক থেকে মোটামুটি এগিয়ে আছে, সেটা বলতে পারেন পেনাল্টি সেভের দিক থেকে, সেটা গোল প্রিভেন্টের দিক থেকে, মোটামুটি সব জায়গায় তিনি এগিয়ে আছেন। এবার যদি আমরা থার্ড চয়েস গোলকিপারের কথা বলি, সেটা হবে আর্জেন্টিনার ওয়াল্টার বেনেতিস এবং Brazil এর হবে বেন্টো। এখন আমরা যদি ওয়াল্টার বেনেতিজের পারফরমেন্সটা দেখি তাহলে দেখতে পারবো যে তিনি এবারের মৌসুমে টোটাল ম্যাচ খেলেছে 36টা, সেভ দিয়েছে 92টা, ক্লিয়ারেন্স করেছে 23টা, 30টা গোল কনসিড করেছে। এবং তিনি যদি আপনি যদি তার নেদারল্যান্ডস লিগের পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে তার হচ্ছে 25টা ম্যাচ খেলছে, 7টা ক্লিন চিট রেখেছে, 2টা পেনাল্টির মুখোমুখি হয়েছে, একটাও ফিরাইতে পারে নাই। ওভারঅল তার রেটিংটা হচ্ছে 6.70। যদি গোল প্রিভেন্টটা দেখেন তাহলে দেখতে পারবেন যে -2.2। তো এটা হচ্ছে তার মোটামুটি পারফরমেন্স। এবার যদি আমরা Brazil এর থার্ড চয়েস গোলকিপার বেন্টোর কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে এবারের মৌসুমে তিনি আল নাসরের হয়ে টোটাল ম্যাচ খেলেছেন 36টা, যেখানে 96টা সেভ দিয়েছেন, 25টা ক্লিয়ারেন্স করেছেন এবং তার গোল প্রিভেন্টটা হচ্ছে 4.3। মানে বুঝতে পারতেছেন গোল প্রিভেন্টার কি অবস্থা, মানে কতটা হাই লেভেলের গোল প্রিভেন্ট তার রয়েছে। এবার যদি তার সৌদির প্রো লিগের পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে টোটাল 24টা ম্যাচ খেলেছে, 7টা ক্লিন চিট রেখেছে, 4টা পেনাল্টির মুখোমুখি হয়েছে এবং একটা মাত্র পেনাল্টি সে ফিরাই দিতে পারছে। তার রেটিং হচ্ছে ওভারঅল 7.26। সো এই জায়গায় থার্ড চয়েস যে গোলকিপারটা রয়েছে, এই জায়গায় থার্ড চয়েস গোলকিপারে মোটামুটি Brazil আর্জেন্টিনার চাইতে এগিয়ে আছে। যেখানে আপনি যদি গোল প্রিভেন্টটা দেখেন তাহলে তো ভাই যেখানে আর্জেন্টিনার গোলকিপার ওয়াল্টার বেনেতিজের গোল প্রিভেন্ট হচ্ছে -2.2, সেইখানে বেন্টোর গোল প্রিভেন্ট হচ্ছে 4.3। মানে আপনি বুঝতে পারতেছেন গোল হতেই পারতো এমন ধরনের গোল সে কি পরিমাণ ফিরিয়ে দিয়েছে। যদি ওভারঅল রেটিংটা দেখেন তাহলে এই জায়গায় দেখতে পারবেন যে অবশ্যই ওই জায়গায় ওয়াল্টার বেনেতিজের চাইতে তিনি এগিয়ে আছেন। সো একটা পেনাল্টি সে সেভও দিয়েছেন, যে জায়গায় ওয়াল্টার বেনেতিজ কোনো ধরনের সেভ দিতে পারে নাই। সো সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে ওভারঅল আপনি যদি স্কোয়াড অফ ডেথ চিন্তা করেন গোলকিপারের জায়গা থেকে Brazil এবং আর্জেন্টিনা রিসেন্ট পারফরমেন্স অনুযায়ী, বর্তমান পারফরমেন্স অনুযায়ী ব্রাজিল আর্জেন্টিনা সমানে সমান আমার কাছে যেটা মনে হইতেছে। সো এখন আপনি যদি ফার্স্ট ইলেভেনের কথা বলেন, ফার্স্ট ইলেভেন অর্থাৎ আপনি যদি একাদশের গোলকিপারের কথা বলেন, সেই জায়গায় ব্রাজিলের হয় অ্যালিসন এবং আর্জেন্টিনার হয় এমিলিয়ানো মার্টিনেজ কিংবা ডিবু মার্টিনেজ থাকতেছে, এটা তো আপনারা মোটামুটি সবাই জানেন। সো এই জায়গায় কিন্তু আমি দুইটা গোলকিপারকে সমানে সমানে রাখতেছি। হ্যাঁ, এখন যদি আপনার কোনো একটা টুর্নামেন্ট হইতো, যদি আপনার যদি এখানে কোপা আমেরিকা কিংবা আদার্স যদি টুর্নামেন্ট হইতো, ওইখানে যদি পেনাল্টির ব্যবস্থা থাকতো, তাহলে আমি এই জায়গায় আর্জেন্টিনার গোলকিপারকে এগিয়ে রাখতাম, কারণ তার পেনাল্টি সেভ দেওয়ার স্কিল বেশ ভালো, যেখানে তিনি এখনো পর্যন্ত 2021 থেকে এখনো পর্যন্ত পাঁচটা পেনাল্টি শুট আউটের মুখোমুখি হয়েছে, যেখানে একটা পেনাল্টি তো সে হারে নাই। পাঁচটা আর্জেন্টিনার হয়ে চারটা এবং তার ক্লাবের হয়ে একটা, টোটালি পাঁচটা পেনাল্টির মুখোমুখি হয়েছে, একটাতেও সে হারে নাই। তো এই জন্য বলতেছি যদি পেনাল্টির ব্যবস্থা থাকতো তাহলে অবশ্যই আমি এই জায়গায় ব্রাজিলের গোলকিপার অ্যালিসনের চাইতে এমিলিয়ানো মার্টিনেজকে আগে রাখতাম, বাট এইখানে যেহেতু পেনাল্টির ব্যবস্থা নাই সেই জন্য বলতেছি এখন দুই দলের যে ফার্স্ট চয়েস গোলকিপার থাকবে তাদের স্কিলটা সমানে সমান। এই ব্যাপারে আপনাদের মতামত কি? ব্রাজিল এগিয়ে আছে নাকি আর্জেন্টিনা এগিয়ে আছে গোলকিপিং এর পজিশনে, সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।